বাপ মা নাই?
না, নিজেরা বসে আছি, সালাম হচ্ছে মা। আগে হয়েছে না হয়েছে বাপ মা।
আহ,
কিন্তু মই আকৌ আহিছে সবাই তোমার দোকান।
আহ, স্বামী
নাই, মারা গেছে।
মারা গেছে। ছেলে মেয়ে একটাও নাই আপনার?
না, কি মুয়া তো এক মাসে এখন দিনে বিয়া দিয়া।
আহ,
বাপ মা না থাকলে বা খোলা।
সকালবেলা খাওয়া দাওয়া করছেন?
বুঝছি।
কি দিয়ে খাওয়া দাওয়া করছেন?
মাছ বাজার।
সকাল থেকে সারাদিন ইয়া বাজার কালেকশন করে কয় টাকা পান?
যে উঠে এবার দোকানপাটে বন্ধ না।
হুম। তারপরেও কয় টাকা হয় সারাদিনে?
চাল উঠি।
কয় কেজি চাল পান?
চাল 4 কেজি উঠে।
4 কেজি। আর টাকা পয়সা এমনিতে?
গ্রামে গেলে তো টাকা উঠিবে।
আহ,
আরে দোকানে দোকানে এই গ্রামে এগুলো পয়সা হয়।
আহ, ছেলে সন্তান আপনার এক নাই কোনো?
কিচ্ছু।
আপনি বাড়ির ফ্যামিলি একাই?
একাই না, ওই তো মনে করেন মামা নিয়ে আছে, মামাটা নাই, মারা গেছে।
আপনার মামা নেই? মামা মারা গেছে। তাহলে তো আপনার খুবই কষ্ট, আপনি একাই সব কিছু।
কি করবো, বাবা না থাকলে খারাপ। ছোটবেলা বন্ধ করে দাও।
নেন। খুশি হয়েছেন তো না?
100 টাকা না 200 টাকা।
200 টাকা। টাকা চেনেন না?
তিন
হ্যাঁ, খুশি হয়েছেন?
হ্যাঁ।